সম্পূর্ণরূপে আপনারা দেখুন, আপনারা নিজেরা ছবি তুলতেও পারেন। সমস্ত দোকান পাট, বাজার, গাড়ি ঘোড়া, ব্যাংক, পোস্ট অফিস সব কিছু বন্ধ। এখানে যত প্রতিষ্ঠান আছে সব কিছু বন্ধ হয়ে আছে আজকে।
দোকানদারদের কাছে কিভাবে আপনারা আহ্বান জানান?
আমরা তাদেরকে বলেছি যে আজকে আরজি করে একত্রিশ বছর বয়সী একজন শিক্ষা নবিশি এবং ডাক্তার, তিনি যেভাবে ধর্ষণ এবং অত্যাচার করে যাকে খুন করা হয়েছে, তার জাস্টিসের জন্যে গতকাল ছাত্র এবং যুবকরা যে আন্দোলন করেছিল নবান্ন অভিযান, সেই নবান্ন অভিযান রুখতে পুলিশকে দিয়ে যে নির্মম অত্যাচার করা হয়েছে, এবং শুধু অত্যাচার জল কামান তাই নয়, আজকে তাদেরকে অবৈধভাবে ধরে নিয়ে গিয়ে বিভিন্ন বেআইনি ধারা দিয়ে তাদেরকে আটক করে রাখা হয়েছে, তাদের মুক্তি এবং এই যে অন্যায় তার বিরুদ্ধে আমাদের রাজ্য সভাপতি মাননীয় সুকান্ত মজুমদার বারো ঘন্টার যে বন্ধ ডেকেছিলেন, আমরা সাগরপাড়া তথা এই জলঙ্গি এলাকার সমস্ত কর্মীবৃন্দ, নেতৃত্ব, সুনাগরিকদের কাছে, ব্যবসায়ীদের কাছে, ব্যাংক কর্মচারী বন্ধুদের কাছে, আমাদের পোস্ট অফিসের কাছে, সমস্ত স্কুল এবং যে সকল যানবাহন তাদের কাছে আবেদন রেখেছিলাম এই জাস্টিসের জন্যে আপনারা অন্তত আজকের এই বন্ধকে সমর্থন করুন। তারা নৈতিকভাবে সমর্থন করে আজ তাই আমরা সাগরপাড়ার ব্যবসায়ী, ব্যাংক কর্মচারী এবং সমস্ত স্তরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষদেরকে ধন্যবাদ জানাচ্ছি এই বন্ধকে সফল করার জন্য।
আপনাদের ব্যাংক বন্ধ কি সফল মনে করছেন?
একদম হান্ড্রেড পার্সেন্ট সফল। আপনারা নিজেরা দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে সাগরপাড়ায় একদম হান্ড্রেড পার্সেন্ট বন্ধ সফল হয়েছে।
নাম পরিচয়।
আমার নাম নবকুমার সরকার, আমি ভারতীয় জনতা কিষাণ মোর্চার রাজ্য কমিটির সদস্য।
ধন্যবাদ।